পানি এসে পড়েছে আর সুইচ গেট দেখতে যাব না, এটা কখনো হয়? এটা হতেই পারে না। তো চলে আসলাম নানু বাসায় সুইচ গেট দেখতে পরিবার নিয়ে। গতবার আসা হয়েছিল না, তো এবার আর মিস করলে চলে না, তো চলে আসলাম সবাই মিলে। এত সুন্দর ওয়েদার ছিল আর এত সুন্দর বাতাস ছিল, সব মিলে এত ভালো লাগতেছিল। মানে এক কথায় গ্রামের দৃশ্যগুলা দেখতে আসলে অনেক সুন্দর। যত দেখছি আর মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। তো এইভাবে ভিডিও করা শুরু করলাম যে এত সুন্দর একটা জায়গায় যাইতেছি, একটা ব্লগ ভিডিও না করলে হয়। তো ছোটো করে একটা ব্লগ ভিডিও করা শুরু করলাম। এরপর এখানে এই যে পিচ্চি পিচ্চি বাচ্চারা এমনভাবে লাফালাফি করতেছে, মানে আমি তো দেখা পুরাই অবাক হয়ে গেছি যে পিচ্চিগুলার অবস্থাটা কী হবে। ওদের এত সাহস, মানে এত স্রোত, কিভাবে কি করে। এরপর আমরা চলে গেলাম পরের দিন ঘুরতে জলিলের ব্রিজে। তো যাইতে যাইতে ভিডিও করতেছিলাম, ভিডিওতে এত সুন্দর লাগতেছে না, কিন্তু মানে এত সুন্দর, যাইতে যাইতে এত ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে মানে প্রকাশ করার মতন আসলেই একটা পাখি যেন আমি নদীর চারপাশে। তো ফাইনালি আমরা চলে আসলাম জলিলের ব্রিজে। তো আসার পরে আমি একটু কান্নাকাটি করতেছিলাম, ভাইয়াকে বলতেছিলাম ভাই আমি নিচে যাব, প্লিজ প্লিজ আমাকে নিচে নিয়ে চল। ওই বলতেছে, মানে ওই এমন ভাব ধরতেছে যেন ওই আমার কথাই শুনতেছে না। এই পাশে ওই যে একটা কাপড়টা এত মানে রোমান্টিকভাবে পিক তুলতেছিল, দেখে ভাবলাম যে একটু ভিডিও করি। তো এরপর ভাইয়াকে আবারও বলতেছিলাম ভাইয়া আমাকে চল নিয়ে চল।
তো আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি এখন মাছ ধরার উদ্দেশ্যে। চলেন চলেন, ভিডিও অন। আমরা ওপর থেকে দেখছি হচ্ছে একটা এখানে মাছ দেখা যাইতেছে। তো আমি আমার এক ভাই আসলাম হচ্ছে নিচে, ওর ওপরেই আছে দাঁড়িয়ে। আমার অনেক ইচ্ছা করতেছিল নিচে আসার জন্য, বাট ওরা নিয়ে আসতেছিল না। ওই যে আমার ভাই চলে গেছে আর আমি এখানে কেদা মারা যেতেছি নৌকার কাছে। এই যে নৌকা, উপর থেকে দেখছি, বাট হচ্ছে নৌকার কাছে আসতে পারতেছিলাম না। এই যে আল্লাহ, ফাইনালি আমি না আসতে পারলে, এই নিচে যদি না আসতাম তাহলে আমার হচ্ছে বৃথা চলে যেত পুরোটাই এখানে ঘুরতে আসাটা।
ওই পাশে ছেলেরা পিকনিকে যাইতাছে, তো আমার ভাই বলতেছে ওই মাছটা মনে হয় ওই ছেলেদের মানে নেশা করছে, ওই নেশাটা নাকি মাছের উপর প্রভাব ফেলছে। মাছ একদম উপর দিয়ে মানে মানুষ যেখানে দাঁড়িয়ে আছে ওইখান দিয়ে ঘুরতেছে, চিন্তা করেন তাহলে।
যাবো গা। নৌকাতে যাইতে পারতেছি না, নৌকা একদম চলে যাবো, চলে যাবো যাবো ভাব। ভাবি আমাকে এখান থেকে হাই দিচ্ছে। নৌকাটা পার হয়ে যাইতেছি, ওইখানে দেখি যাওয়া যায় কিনা।
নদীর মাঝখানে একদম চর উঠছে, আমার ভাই তো দৌড়ে চলে গেছে, আর এই পাশে আমি আর যাইতে পারতেছি না, কাদায় আটকে পড়ছি।
তো আর কি করার, যাওয়ার হলো না, এইভাবে আবার ব্যাক করে চলে আসছি।